তামিলনাড়ুর এক স্বাধীন রাজ্য শিবগঙ্গা তখনও ব্রিটিশদের অধীনে যায়নি। 1772 সালের এক যুদ্ধে ব্রিটিশদের কাছে পরাজিত ও নিহত হন রাজা মুথু ভাদুগানাথ। শিবগঙ্গা রাজ্য চলে যায় ব্রিটিশদের অধীনে। রানী ভেলু নাচিয়ার পালিয়ে কোনো মতে রক্ষা পান, কিন্তু তার মনে তখন জ্বলছে প্রতিশোধের আগুন। মহীশূরের হায়দার আলীর অধীনে থেকে তৈরি করতে লাগলেন এক গোপন বাহিনী। চর মারফত খবর পেয়ে ব্রিটিশরা রানীকে হত্যা করার পরিকল্পনা করতে লাগলো। রাতের অন্ধকারে ঘুমন্ত রানীকে আঘাত করার ঠিক আগের মুহূর্তে আততায়ীর মোক্ষম জায়গায় আঘাত হেনে তাকে ধরাশায়ী করে দেয় এক ছায়া মূর্তি। 18 শতকে শিবগঙ্গার কাছে কুদঞ্চবাদীতে জন্মগ্রহণ করে এক আদিবাসী কন্যা, নাম কুইলি। মা রাকু বন্য ষাঁড়ের হাত থেকে ক্ষেত রক্ষা করতে গিয়ে মারা গিয়েছিলেন। তার বীরত্বের কাহিনী সকলের জানা। মেয়ে হয়েছে মায়ের মতো সাহসী। ছোট থেকেই অশ্বিচালনা, তীরধনুক আর দেশীয় মার্শাল আর্টে সিদ্ধহস্ত সে। পেটের দায়ে যোগ দিলেন রানী ভেলু নাচিয়ারের সেই গোপন বাহিনীতে। সেই রাতে রানীর প্রাণ বাঁচানোর পর কুইলি হয়ে গেল রানীর ছায়াসঙ্গী ও নারী বাহিনীর প্রধান। রানী বুঝেছিলেন ব্রিটিশদের আগ্নেয়াস্ত্রের সামনে যুদ্ধটা মোটেও সহজ হবে না। ঠিক তখনই কুইলির মাথায় এলো এক দুঃসাহসিক পরিকল্পনা। 1780 সালের বিজয়া দশমীর দিন শত শত মহিলারা রাজেশ্বরী আম্মার জয়গান গাইতে গাইতে শিবগঙ্গা দুর্গে প্রবেশ করছে। এই একটাই দিন ছিল যেদিন তাদের দুর্গে প্রবেশের অধিকার ছিল, তাও আবার শুধুমাত্র মহিলাদের। অভেদ্য ব্রিটিশ সেনাদের নজরকে ফাঁকি দিয়ে সাধারণ মহিলার বেশে দুর্গে প্রবেশ করে গেছে রানী ভেলু নাচিয়ারের অপ্রতিরোধ্য সেনাপতি কুইলি ও তার নারী বাহিনীর সেরা যোদ্ধারা। মন্দিরের প্রদীপ থেকে নেওয়া তেল আর ঘি নিজের গায়ে মেখে নিল কুইলি। তারপর সোজা ঢুকে গেল বারুদ ভর্তি অস্ত্রাগারে। চকমকি ঠুকে নিজের গায়ে আগুন লাগিয়ে ঝাঁপিয়ে পড়ল বারুদে। বিকট শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। হুড়োহুড়ি পড়ে গেল ব্রিটিশ সেনাদের মধ্যে। সেই সুযোগে কুইলির নারী যোদ্ধারা নিকেশ করল তাদের। পুনরুদ্ধার হলো শিবগঙ্গা রাজ্য। আর ভারতবর্ষের অজানা ইতিহাসের পাতায় প্রথম আত্মঘাতী বোমারু হিসাবে নাম লিখলেন শহীদ কুইলি।